প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে ১১ জুন রোজ মঙ্গলবার। আজকে আমাদের ২০২৪ সালের জন্য শেষ একটি কালেকশনও রয়েছে। এর পরবর্তী ভিডিও থেকে আমাদের ২০২৫ সাল খামার উপযোগী গরু থাকবে। তো যে কালেকশনটি আপনারা স্ক্রিনে দেখতেছেন এটি একটি ফ্লেকভি জাতের গরু। এটি হলো যে লাইভ ওয়েট রয়েছে ৭২০ কেজি, মাংস রয়েছে আনুমানিক ১২ মনের মতো এবং এটি দুই দাঁতের একটি গরু। ২০২৫ সালেও এটি আপনি খামার উপযোগী পালার জন্য রাখতে পারবেন এবং কোরবানির জন্য এটি একটি উপযোগী একটি ফ্লেকভি কালেকশন। এটি হাইট রয়েছে পা থেকে কোমর পর্যন্ত হাইট হচ্ছে ৬০ ইঞ্চি এবং এটি লাইভ ওয়েট রয়েছে ৭২০ কেজি, মাংস সেই হিসেবে মাংসের পরিমাণ হচ্ছে ১২ মনের মতো। তো এটি আমরা দামটি আলোচনা সাপেক্ষে রেখেছি। ২০২৪ সালে যদি কোরবানির জন্য আপনারা এটি নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা নিজস্ব রাখাল এবং নিজস্ব পরিবহনে এই গরুটি আপনার কোরবানির আগে ডেলিভারি দেওয়া সম্ভব। তো এটি আমাদের মূল্য আলোচনা সাপেক্ষে রাখলাম। পছন্দ হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটি আবারও বলি, উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে ৬০ ইঞ্চি এবং এটি লাইভ ওয়েট রয়েছে ৭২০ কেজি, সেই হিসেবে মাংসের পরিমাণ হচ্ছে ১২ মনের মতো। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই এবং কোনো রকম ইনজেকশন এবং হরমোন ও স্টেরয়েড ছাড়াই এই গরুটি সম্পূর্ণ দানাদার এবং প্রাকৃতিক খাবারের মাধ্যমে এই গরুটি হৃষ্টপুষ্ট করা হয়েছে। তো এটি দাম আলোচনা সাপেক্ষে রাখলাম। স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটি আমাদের ২০২৪ কোরবানির জন্য শেষ কালেকশন এটি আমাদের। এর পরবর্তীতে আমরা ২০২৫ সালের জন্য আমরা নতুন কালেকশন করব, সেগুলো খামার উপযোগী। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নিজস্ব রাখাল এবং নিজস্ব পরিবহনে আপনার কোরবানির আগে আমরা ডেলিভারি দিয়ে আসবো। আপনার যে সময় ডেলিভারি লাগবে সেই হিসাবে আমরা ডেলিভারি দিতে পারবো। তো এটির মূল্য আলোচনা সাপেক্ষে রাখলাম। এটি আমাদের হলো যে ফ্লেকভি জাতের একটি গরু, ১২ মনের মতো মাংস রয়েছে। এর পরবর্তীতে আমাদের নতুন কালেকশন ২০২৫ সাল খামার উপযোগী থাকবে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।